এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নিজের জীবন পরিবর্তন করতে চায়। তুমি তো নিজের জীবনটাকে পরিবর্তন করতে চাও নাকি? তুমিও তো চাও তোমার জীবনে পরিবর্তন আসুক, সমস্ত কিছু সঠিক হোক। তুমি তো চাও সমস্যাগুলো দূরে থাকুক, তুমিও তো চাও সুখ আসুক, শান্তি আসুক, স্বপ্নগুলো পূরণ হোক, চাও তো নাকি? না, তুমি একা নও, প্রত্যেকটা মানুষই চায়। কিন্তু পার্থক্য এটা যে আমরা মেহনত করতে চাই না, আমরা পরিশ্রম করতে চাই না, আমরা অবহেলা করতে দ্বিধাবোধ করি না, আমরা সময়কে ধোঁকা দিতে, নিজেকে ধোঁকা দিতে কোনো দ্বিধাবোধ করি না। করি? নিজেকে প্রশ্ন করে দেখো, কখনো কি এমনটা হয়েছে যে তুমি বলেছ নিজেকে আজ থেকে শুরু করব, এখন থেকে শুরু করব, এটাই আমার জন্য সঠিক সময়? না, আমি কখনো এটা বলি না। আমরা বলি সময় আসবে, আমরা বলি কাল থেকে শুরু করব, আমরা বলি নিজের জীবন পরিবর্তন করেই ছাড়ব। কিন্তু কখন আর কতক্ষণ তুমি নিজেই নিজেকে ধোঁকা দেবে? জানো, এ পৃথিবীতে মানুষ সব থেকে বেশি নিজেই নিজেকে ধোঁকা দিয়ে থাকে। হ্যাঁ, আর এটা এই পৃথিবীর জঘন্যতম অপরাধ। যদি তুমি নিজেই নিজেকে ধোঁকা দিয়ে থাকো, এর থেকে বড় অপরাধ এই পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই। আমি জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, আমি জানি না তোমার সমস্যাটা কত বড়, আমি জানি না তুমি নিজেকে কতটা পরিবর্তন করতে চাও, কতটা আগ্রহ নিয়ে বেঁচে আছো, কতটা এনার্জেটিক নিজেকে ভাবো। আর আমি জানি না জীবন নিয়ে অভিযোগ হলো কতটা গ্রহণযোগ্য। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো তোমার যে অভিযোগগুলো আছে সেগুলো কতটা গ্রহণযোগ্য। আমরা এটা অনেক বেশি বলতে অভ্যস্ত যে আমাদের কাছে এটা নেই, সেটা নেই, কাশ যদি এটা আমার কাছেই থাকতো তাহলে আমি আমার জীবন পরিবর্তন করে ফেলতাম। আমরা প্রত্যেকেই বলি কিন্তু যে কাশ যদি এটা আমার কাছে থাকতো তাহলে নিজের জীবন পরিবর্তন করে ফেলতাম। আমরা অন্যদের সাথে তুলনা করি, ওর জীবনে এটা আছে, ওর জায়গায় যদি আমি থাকতাম। তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ, একবার নিজেই নিজেকে প্রশ্ন করো, এখন থেকে কিছু বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? তুমি তোমার স্বপ্নটাকে কেমনভাবে পূরণ করতে চাও? না, তোমার মনে হতে পারে যে এমন প্রশ্ন করে কি হবে। তোমার মনে হতে পারে এগুলো ব্যথা প্রচেষ্টা, কিন্তু স্বপ্ন দেখার অভ্যাস করাটা প্রয়োজন। স্বপ্ন পূরণ হওয়ার জন্য লক্ষ্য থাকাটা প্রয়োজন। লক্ষ্য পূরণ হওয়ার জন্য বড় কিছু চিন্তা ভাবনা রাখাটা প্রয়োজন। জীবনে বড় কিছু করার জন্য প্রথমে মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়, তারপরে শারীরিক ক্ষমতার প্রকাশ পায়। এ পৃথিবীতে শারীরিক দুর্বল মানুষগুলো জীবনে অনেক বড় কিছু করে দেখায়, কারণ সে মানসিকভাবে নিজেকে অনেক বেশি মজবুত বানায়। নিজেকে মানসিকভাবে দুর্বল করা যাবে না, নিজেকে মন থেকে দুর্বল করা যাবে না, নিজেকে অন্যের সাথে তুলনা করে নিজের দুর্বলতা হাইডলাইন করা যাবে না। এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে। প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক কিছু আছে। আমরা নিজেকে খোঁজার চেষ্টা করি না, আমরা নিজেকে বোঝার চেষ্টা করি না। যদি নিজেকে খুঁজি, যদি নিজেকে বুঝি, আমাদের মধ্যে যে ইউনিক আছে সেটা প্রকাশ পাবে। তোমার মধ্যে ইউনিক কিছু আছে। জানো, এই পৃথিবীর কোনো মানুষের জীবনের সবথেকে প্রথম সফলতা কি? আমি বলবো নিজেকে চিনতে পারা।